এ তুই কোনে যাচ্ছ?
ইয়া তুই জানিস না আমি দৈনিক video করতে যাই, টিপ টপ করতে যাচ্ছি রে, টিপ টপ।
ঠিকঠাক করে শিয়ে দিবা নে, কোনো কাজ তো অনেক কিছু নাই, খাই ঠিকঠাক করে পাইছো।
তুই যাই কোস আর তাই কোস, আমি আজকে vairal হয়ে ছাড়বো।
বাড়ি আজকে আসি আনে ভাত খাওয়াই দিবা আনে।
No, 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 no.
আজকে ভাত আমি খাই না, নিয়ে এসে কি দেখবো আনে। আজকে না আজকে খাতেও দেবো না, আজকে কিন্তু এখন কি খায়।
বাহ, ইসলামের সব ভেঙে গেল। দশ এদিকে আয় তো।
কি হয়েছে?
ইসলাম তো ভেঙে গেছে, তা মোবাইলটা নিয়ে আমার করে টিপ টপ করে দে। দেখতো ক্যামেরা ঠিক আছে কিনা।
হ্যাঁ, এই জায়গা ঠিক আছে ক্যামেরা।
তাহলে কি শুরু করবো অভিনয়?
হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করেন।
শুরু করলাম।
এদিকে আসেন, video দেখে যান। এর যে ক্যামেরা, এই ক্যামেরা video ভালো হবে না নে। আর যদি পারেন একটা আইফোন কিনেন।
এত কষ্ট করে video করে সেই video যদি ভালো না হয় তো কালকে আমি আইফোন কিনবো। দে আমার ফোন দে।
ছাগল নিয়ে কোন যাচ্ছ?
ছাগল নিয়ে মাঠে খাওয়াতে যাচ্ছি, মেলা দিন ঘাস পাতা খায় না, খাওয়া নিয়ে আসি মাঠে।
ছাগল খায় না কেন না, আমি খাওয়া নে, ছাগল নামা দাও। এই শোনো, আমি ওই বাড়ি ওই খানা আছে দাওয়াত, তাহলে আমি যাচ্ছি।
কি কবি ক? আচ্ছা কোন সময় আসবে রে?
আমার ঘন্টা খানেক সময় হবে না।
আর তাহলে ফস করে আসিস যা।
আচ্ছা আমি চলে গেলাম।
আজকে বিশাল একটা সুযোগ, আজকে হালি বাড়ি নিয়ে আজকে ছাগলটা পেয়েছি, আজকে আইফোন কিনে নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক জানতাম তুমি ছাগল বেঁচে আসবানে, এই জন্যই আমি দাওয়াত খাওয়ার নাম করে আমি ফলাফলা দেখতেছি।
তুই আজকে আমার ঠেয়াস নে, আমার ছাগলটা বেশি আইফোন কেনা লাগবি।
তোমার আইফোন আগে নাকি আমার সংসার আগে? আমার জীবন থাকতি আমি ছাগল আমি দেবো না বেশি।
দেখি আমার আজকে ছাগল বেশি ঠেয়াই কিনা। এই লুঙ্গি স্যার, লুঙ্গি স্যার, নাই বলে তোর মারিছি, আজকে আইফোন কেনবই।
সবাই সাহায্য কেন আমার জন্য মারবা? আমি আর না।
তুই লুঙ্গি স্যার নাই মারিস করলাম।
সে কানলি বলে বেঁচে গেলি, একদিন তো ছাগল বেঁচেই ছাড়বো, আমি আইফোন কিনেই ছাড়বো।
এই সবাই শোনে,
কি হয়েছে? আর আপনি কাঁদতেছেন কা? কি হয়েছে কন?
আমার এই যে মেম্বার দেয় নিয়ে আসে।
মেম্বারের?
হ্যাঁ,
আচ্ছা যাচ্ছি।
ওরই একদিন না আমার একদিন, আমি শেষ মেম্বার কাছ কইয়ে দেবো। আজকে শাড়ি ডাকবো, আজকে মেম্বার কাছ না করে আজকে শাড়ি না দিলে হবেন না, আজকে আমি কইয়েই ছাড়বো।
ও হালি, ওই হালি বাড়িতে আসিস? বেরোয় এদিকে এদিকে আয়। ডাকিছিস কি জন্যে কয়ে যা, আমার আবার মেলা কাজ রয়েছে। কিরে তোর কি সমস্যা ক?
আপনি এনে বসেন, আপনার কাছে আমি খুলে বলবেন সব কথা। আমি মনে হয় পানি মাটি নিয়ে আয় তো, না এসে বসতে দে।
এই সব বয়, কি হয়েছে ক দেই শুনি। যার নিয়ে সমস্যা সে জোহর কো, যা তাড়াতাড়ি জোহরে ডেকে নিয়ে আয়।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই জোহর মিয়া বসো, এনে বসো। এই এখানে তো সবাই উপস্থিত আছে, তোদের কি সমস্যা হালি? এ কি ঝামেলা করেছিস একটু ক তো, আমি শুনতেছি তো মেলা সময় ধরে। ক, তোর কথাটা আগেই শুনি, তুই ক।
বাড়িতে অশান্তি করে, আর এই প্রতিদিন আছে না ছাগল নিয়ে বিক্রি হাটে নিয়ে চলে যায়।
এ জোহর মিয়া, ও যে কথাগুলো করছে এ কথাগুলো কি সত্যি? ও তো প্রতিবন্ধী মানুষ, তুমি ওর সাথে সবসময় অশান্তি করো কি জন্যে? আর ওর বলতে আসাই তো এক ছাগল, সেটা নিয়ে তুমি সবসময় টানাটানি করো কোন কারণে?
মেম্বার সাহেব, আমি করি tiktok, আমি মনে করলাম তো ছাগলটা বেচে একটা আইফোন কিনবো।
আরে তুমি সামান্য tiktok করো সেই জন্যই ছাগল বেচে tiktok করা লাগবে নাকি তোমার?
আইফোনটা video করলে পরে video vairal হলে পরে টাকা পাবা না, ওটা বুঝতেই চায় না।
কবে এবার ভাড়া লবি আর কবে এবার টাকা পাবি, আর এই জন্য ছাগল বিক্রি দিয়ে দেবো। আইফোনের গোষ্ঠী কি নেবো?
কি তুই আমার tiktok অপমান করিস? তোর এত বছর।
ওর যে ফোন আছে ওর ফোন দিয়ে video করুক কেনে, আমি ওই ছাগল বেচে আমি আইফোন কিনছি, আমি দেবো না।
এই শোনো জোহর মিয়া, তুমি সামান্য একটা বিষয় নিয়ে তুমি বাড়ি এত বড় একটা ঝামেলা পাকাইছো। তুমি প্রতিবন্ধী ছাগল বেচে আইফোন কিনে video করতে চাচ্ছ, তা তুমি কি video করো কও তো একটু শুনি।
আমি video করি, tiktok করি, ফেসবুকও করি, ইউটিউব চ্যানেলে করি।
বাহ বাহ, ভালো বিষয়। তা তোমার ফেসবুকের নাম কি আর ইউটিউব চ্যানেলের নাম কি?
বর্তমান জীবন Funny gang.
Funny gang. তা ভালো তো, দেখি তোমার ফোনটা দেখি।
<laughs> আসলে তোমাদের video তো ভালো, মজাদার video, অনেক সুন্দর video করো। তা শোনো, আমি তোমার ছোট্ট একটা কথা বলি। তুমি মনে করো যে মোটামুটি ফোনটা ভালোই আছে, তোমার যদি মাথায় যদি মেধা থাকে তাহলে তোমার আইফোন লাগবে না। তুমি ভালো ভালো বিনোদন মানুষের মাঝে ছড়ায় দাও, দেখো মানুষ তোমাদের video দেখবেই। আর সেটা থেকে আল্লাহর রহমতে আল্লাহ যদি তোমাদের সফলতা দেয়, সেটা থেকেই তুমি ইনকাম করতে পারবা। এর জন্য আগে আইফোন বাড়ির জিনিস ক্ষয়ক্ষতি করে নিয়ে যে তোমার আইফোন কিনতে হবে, এটার কোনো মানে নাই। তুমি বুঝতে পারছো আমার কথাটা? তুমি আমার কথাটা কি বুঝতে পারছো?
হ্যাঁ।
আচ্ছা শোনো, এরপরে বাড়ির কোনো জিনিস ক্ষতি করে আইফোন কিনতে চাবা না। আল্লাহর রহমতে তোমাদের যে video দেখতেছি এমনিতেই উঠে চলে দেবে না, তখন ওই টাকা দিয়ে আইফোন কিনতে পারবা না, ভালো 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 জিনিস কিনতে পারো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমার কথা যদি বুঝতে পারো, এরপরে বাড়ি আর কোনো ঝামেলা করবা না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হালি, তোর আর কোনো কথা আছে?
না না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর মাপসাপ করে দিস, আর তোরা মিলে মিশে ঘর সংসার করে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাহলে আমি উঠলাম। হ্যাঁ, এই নাও তোমার ফোন নাও।
শোনে খালি বাড়ির জিনিস বেশি আমি আইফোন কেন চল আমরা বাড়ি চল যাই।
হাঁটো চলো।
এই video থেকে আপনারা ভুল শিক্ষা গ্রহণ করবেন না। আসলে এই ভিডিওটা পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন এটি একটি শিক্ষামূলক video.